বিয়ের ৮ মাসের মাথায় স্বামীর হাতে খুন। হাসপাতালের মর্গে পড়ে আছে গৃহবধূ মিতু আক্তারের মরদেহ। স্বজনদের আর্তনাদে ভারী চারপাশ। মুন্সিগঞ্জ সদর উপজেলার নৈরদিঘির পাথর এলাকার মিতুর সঙ্গে বিয়ে হয় মীরকাদিমের পূর্বপাড়া গ্রামের রেস্তোরাঁ ব্যবসায়ী সুমনের। পারিবারিক কলহের জেরে সম্প্রতি রাগ করে বাবার বাড়ি চলে যান মিতু। সোমবার রাতে তাকে ফিরিয়ে আনার পর বন্ধুদের নিয়ে মদ পান শুরু করেন সুমন। এ নিয়ে মন মালিন্য হলে মিতুকে কুপিয়ে হত্যা করে স্বামী।
ওয়াইফাই তার সিরা সুইয়া দিছে যাতে আমার ফুফু কেউ ফোন না দিতে পারে। আমার ফুফুরে খালি মারছে।
আমাকে লগে টর্চার করে, আমরা কন আমরা কান্দন আমার মারে মারে।
10 মাস ধরে বিয়া করছে, ডেলি ওই মারে, নেশা খাইয়া ডেলি ওই মারে।
মঙ্গলবার ভোরে সদর থানায় হাজির হয়ে স্ত্রী হত্যার কথা জানিয়ে আত্মসমর্পণ করে সুমন। পরে ঘটনাস্থল থেকে নিহতের লাশ উদ্ধার করে হাসপাতাল মর্গে পাঠায় পুলিশ।
তার আগের স্ত্রী ক্যান্সার আক্রান্ত, সে ওই ক্যান্সার আক্রান্ত স্ত্রীকে ছাড়তে রাজি না। এই কারণে কথা বাড়াবাড়ি এবং বিরোধের এক পর্যায়ে তার হাতের কাছে দা ছিল, দা দিয়ে সে স্ত্রীকে কোপ দিয়ে জখম করে সে থানায় চলে আসে।
নিহত মিতু আক্তার ও সুমনের এটি দ্বিতীয় বিয়ে। মিতুর আগের পক্ষে ৩ সন্তান রয়েছে। নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ, মুন্সিগঞ্জ।